টিচার দায়িত্বভার নিয়ে ক্লাসে যাবেন, সহজভাবে শেখাইতে আসবেন, ক্লাসে পড়ালেখা শেষ হবে। বছর আরামে দাঁড়াও, সোজা হও শিখলাম, কিন্তু আরামে দাঁড়াও, স্ট্যান্ডার্ড is, সেই ইজ মানে আরাম, এটা আর পারি না। যারা লেখাপড়া শেষ করেছেন, আমি বলেছিলাম আপনারা ইংরেজিতে দুইটা সেন্টেন্স বলেন না, আমার সামনে আসবেন, 10 মিনিটের মধ্যে 10টা সেন্টেন্স বলবো, 11 নম্বর, 12 নম্বর, 13 নম্বর আপনি অটোমেটিক বলবেন। আমি কেন স্পেলিং এর জন্য দিলাম?
স্পেলিংটা
প্লিজ, এই প্লিজের পি বাদ দিলে লিজ, ইজারা নাউন, ইজারা দেওয়া ভার্ব। লিজের এল বাদ দেবেন, ইজ আরাম, আরামে দাঁড়াও, স্ট্যান্ডার্ড is, সেই ইজ মানে আরাম। এইভাবে যদি সহজভাবে রসিকতাকে শেখানো যায় তাহলে ভুল হবে না। সারা বছর আরামে দাঁড়াও, সোজা হও শিখলাম, কিন্তু আরামে দাঁড়াও, স্ট্যান্ডার্ড is, সেই ইজ মানে আরাম, এটা আর পারি না। পলিসি চেঞ্জ করতে হবে। আমি টিপু সুলতান যে পলিসি তৈরি করেছি, সহজভাবে শিখবেন। বোনাস গল্প আকারে পড়বেন। এই বোনাসের বিবাদ দিলে ওনাস মানে দায়িত্বভার। একজন বাবা দায়িত্বভার নিয়ে বাচ্চাদের সাথে গেম খেলবেন, টিচার দায়িত্বভার নিয়ে ক্লাসে যাবেন, সহজভাবে শেখাইতে আসবেন, ক্লাসে পড়ালেখা শেষ হবে। মনোযোগ সহকারে পড়তে হবে। যে কোনো একটা পাতা লাইন বাই লাইন শেষ করবেন মনোযোগ সহকারে, তাহলে দেখবেন অনেক কিছুই পাবেন। ব্যস্ততা দেখাবেন না। টিচিং প্লেসটা হতে হবে এনজয়মেন্ট প্লেস। এই এনজয় করতে করতে শেখা হবে, বিরক্তিকর সাথে না, বদারেশনের সাথে না। একজন ছাত্র যদি একটা ক্লাস মিস করে তাহলে কিন্তু সেই ছাত্র বাদ পড়লো, সেই ছাত্র বঞ্চিত হলো। আর একজন টিচার যদি সুন্দর করে ক্লাস নিতে পারেন, সেই ক্লাসে যত ছাত্র আছে তারা সুন্দরভাবে শিখলো। এই জন্য আমি বলি, আমার বইটা মনোযোগ সহকারে পড়বেন। অনেক উদাহরণ দেওয়া আছে, অনেক গল্প আকারে লেখা আছে। আমি বলেছি আমার বইটাই টিচার, আমি প্রমাণ করে দেব। আমার বইটা টিচার, আমি প্রমাণ করে দেব। সহজভাবে শিখবেন, সহজভাবে শেখাবেন। আমি টিপু সুলতান বই তৈরি করেছি, আমার বইটা রিডিং পড়বেন, রিডিং পড়াবেন। আর যারা বাবা মা আছেন, অভিভাবক আছেন, আপনাদের ছেলে মেয়েকে দিনে দিনে তিলে তিলে পড়াবেন। যে ওয়ার্ডটা যখন প্রয়োজন তখন সেই ওয়ার্ডটা শেখাবেন। আপনার spoken এর জন্য যে পাতাটা ভালো লাগে সেই পাতাটা সেই দিন পড়বেন। একদিনে সব পড়ার দরকার নাই, দিনে দিনে পড়বেন। যেটা মজা লাগে, ভালো লাগে সেটাই পড়বেন। আমার 5টা বই, bonus, bonus 2, bonus Bangla, bonus spoken, bonus grammar, এই 5টা বইয়ের দাম 1500 টাকা। শুধু গ্রামারটার দাম 510 টাকা। যারা দেশ এবং দেশের বাইরে আছেন, সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে আমি টিপু সুলতান।